আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আমরা আজ আপনাদের নিয়ে আসছি বাউলিয়া মামুদালীপুর মাধ্যমিক বিদ্যালয়, যেটা 1998 সালে স্থাপিত এবং এই স্কুলটি হচ্ছে মূলত মামুদালীপুর গ্রামে অবস্থিত। মামুদালীপুর গ্রামটি দহাকুলা ইউনিয়ন, বাঘারপাড়া উপজেলা এবং যশোর জেলার সুন্দর একটি গ্রাম এবং তার পাশ দিয়ে ছোট্ট সুন্দর সবুজ একটি গ্রাম, যে গ্রামটি হচ্ছে বাউলিয়া। এবং এই গ্রাম দুটির মূলত আউট ভিউ, অর্থাৎ আকাশ থেকে এই দুটি গ্রামের ভিউ আমরা আজকে আপনাদেরকে দেখাবো এবং এই দুটি গ্রামের সুন্দর দৃশ্যগুলিকে আপনারা আমাদের সঙ্গে উপভোগ করবেন। প্রিয় দর্শক, এখন আপনারা মামুদালীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বাউলে মামুদালীপুর মাধ্যমিক বিদ্যালয়ের পাশ থেকে মামুদালীপুর গ্রামের বিভিন্ন বাড়িঘরগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং এই বাড়িঘরগুলো দেখে এখানকার অধিবাসীরা চেনার চেষ্টা করুন কোনটা আপনার বাড়ি। আমাদের পাশেই থাকবেন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই থাকবেন।
ক্লান্ত আমি, প্রতিদিনের রুটিন মাফিক জীবন আজকাল যেন মনে হয় একটা বিশ্রী যন্ত্রণা। মাঝে মাঝে আমি হয়ে পড়ি অধৈর্য। একটু তো অবসর দরকার, একটু তো উচ্ছ্বাস দরকার, দরকার একটু সুযোগ তোমায় নিয়ে দূরে চলে যাবার। নিত্যদিনের ঝাঁক্কি কতদিন আর সইব? তোমার জীবন চলছে একটি পাণ্ডুলামের মতো, কখনো এদিক তো কখনো সেদিক। মাস পেরোচ্ছে, দিনগুলো যেন পার হয়ে যাচ্ছে খুবই দূরত্ব। কষ্টের মাঝেও তুমি আছো আমার পাশে, কোনো অভিযোগ ছাড়াই। প্রতীক্ষার প্রহর গুনছি, কখন নিঃশেষ হবে এই দুঃসহ অন্তরায়। দর্শক, আমাদের সাথেই যুক্ত থাকুন। আমাদেরকে জানাতে পারেন এই গ্রামের কিছু লোকের নাম, যারা এই গ্রামের সন্তান এবং যারা ছিলেন বিভিন্ন খেলাধুলা সহ অনেক নাম করা লোক। তাদের নামটা নতুন প্রজন্মের কাছে পরিচয় করিয়ে দিতে পারেন আমাদের মাধ্যমে। তাতে করে নতুন প্রজন্মের লোক জানতে পারবে তার গ্রামের ইতিহাস। সাথে সাথে আরও মেনশন করতে পারেন আপনার গ্রামটা কিসের জন্য বিখ্যাত। দর্শক, আমাদের সাথেই যুক্ত থাকুন। রিগান ভাই, আপনি আমাদের আরও কিছু শোনান আপনার এই নানা বাড়ির যে এরিয়া, সেই এরিয়া সম্বন্ধে আমরা আর একটু জানতে চাই। আমি আসলে গ্রামটা
ওকে, ধন্যবাদ মিঠু, তুমি সুন্দর একটা কবিতা আবৃত্তি করেছো এবং কিছু সময় দর্শকদের উপহার দিয়েছো। ভালো লাগার সময়গুলি আসলে মধুর হয়। সকালে থেকে শুরু করে একেবারে সন্ধ্যা পর্যন্ত যে সময়গুলি আমরা কাটাই, সেই সময়গুলির ভেতরে কিছু সময় একাকিত্বে হারিয়ে যেতে মন চায়, কিছু সময় মন চায় যে ক্লান্তময় যে মনটা, সেই মনটাকে একটু শান্তির পরশ এঁকে দিয়ে কিছুটা মুহূর্ত উপভোগ করতে। ভিলেজ স্কাইলাইন টিভি আপনাদের পাশেই আছে প্রিয় দর্শক, এবং আপনাদের পাশে থেকে চিরদিন আপনাদের চির চেনা সবুজে শ্যামলে মাখা গ্রামটিকে আপনাদেরকে দেখাবে এবং সেই প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে চলেছি, আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে মামুদালীপুর গ্রাম এবং মামুদালীপুর গ্রামের পাশ দিয়ে একটু আগে আপনারা মামুদালীপুর ও বাউলিয়ার মাঠগুলো দেখছিলেন, যেখানে চাষাবাদ হয়। এই যে বাড়িটি মিঠু, এই বাড়িটি আমার কাছে অতি পরিচিত এবং খুবই চেনা।
নানা বাড়ি, নানা বাড়ি আপনার। হ্যাঁ,
হ্যাঁ, আমার শ্রদ্ধেয় নানা মরহুম তৈয়বুর রহমান মোল্লা এবং তার সহধর্মিণী, তারা এখানে শায়িত আছেন। তাদের রুহের মাগফিরাত কামনা করছি আমরা। এবং এই যে বাড়িটি, এই বাড়িটি আমার নানা বাড়ি মূলত, এবং এর পাশ দিয়ে বাড়িঘরগুলো সবই অতি পরিচিত এবং প্রতিটা জায়গায় আমার পদচারণা অতি শৈশবকাল থেকে আছে, যে কারণে আমি কিছুটা স্মৃতিকাতর হয়েই কথাগুলো মনে করলাম।
হুম হুম।
তো প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন। আমরা চলে এসেছি আপনাদের সাথে। এটা হচ্ছে বাউলিয়া মোড় এবং বাউলিয়া একদম যে মোড়টা, এই মোড়টা থেকে বাউলিয়া গ্রামটা আমরা পাখির চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাউলিয়া গ্রামটা ছোট্ট একটি গ্রাম। এই গ্রামটা মূলত একটা রাস্তা ধরে, রাস্তার দুই সাইড দিয়ে অনেকগুলো বাড়ি পাশাপাশি বসে এই যে রাস্তাটি, এই রাস্তাটি মূলত চলে গেছে একেবারে বাউলিয়া গ্রাম ঘেঁষে মামুদালীপুর গ্রাম দিয়ে সেই যে রাস্তাটি ধলগার রাস্তা, ধলগ্রামের সেই রাস্তার সঙ্গে মিশে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের পাশেই থাকবেন এবং ভিলেজ স্কাইলাইন টিভির সাথে থেকে কিছুটা মুহূর্ত উপভোগ করবেন।
প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যারা আছেন, কে কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটা দেখতে পারছেন এই মুহূর্তে আমাদেরকে জানাতে পারেন। পাশাপাশি আপনার প্রিয় গ্রাম, প্রিয় এলাকা, প্রিয় চিরচেনা সবুজ শ্যামল গ্রামটা কতদিন এইভাবে আসলেও কাছ থেকে দেখেন না, সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি আমাদের আরেকটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম হচ্ছে জনগণ টিভি। ইচ্ছা ও সময় দুটোই যদি থাকে আমাদের চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন, এই প্রত্যাশা আপনাদের সবার কাছ থেকে।
ভালো লাগে সকাল, যখন উন্মুক্ত কোনো প্রান্তরে মিটিমিটি উজ্জ্বল কিরণ পরিশুদ্ধ মৃদু বাতাসের সঙ্গে ছন্দ মিলিয়ে মনকে প্রশান্তির পরশ এঁকে দেয়। ভালো লাগে দুপুর, যখন প্রখর খরায় ছায়াশীতল কোনো বটবৃক্ষের তলে খোলা কোনো উন্মুক্ত মাঠে ঘুমিয়ে পড়ার মতো টানা বাতাসের কোমল ছোঁয়া এঁকে দেয়।
ভালোবাসি বিকাল, যখন আলো আধারির মধ্যে চলে দায়িত্ব বদলের এক আনন্দঘন পরিবেশ। তাই তো প্রিয় দর্শক, ভালো লাগার ও ভালোবাসার সময়গুলিকে অন্তর দিয়ে উপলব্ধি করে কিছুটা সময় আমাদের সাথে চলুন ঘুরে দেখি আমাদের সবার প্রিয় কোনো গ্রামের খোলা ছবি। এই যে রাস্তাটি, এই রাস্তাটি মূলত বাউলিয়া এবং মামুদালীপুর গ্রামের প্রবেশদ্বার। এই যে শুরুতে মামুদালীপুর গ্রামের চৌরাস্তা, একটা রাস্তা বরবাগের দিকে গেছে, একটা রাস্তা গেছে বাউলিয়ার দিকে এবং বাম দিকটা একদম টোটালি মাঠের দিকে চলে গেছে। এই যে সংযোগ সড়ক, ওইটা হচ্ছে মূল সড়ক, যে সড়কটি মেন রোডে যে মিশেছে নড়াইল রোডে। এবং এই যে মোড়টি, এই মোড়টি থেকেই মূলত মামুদালীপুর এবং বাউলিয়া গ্রামের যাত্রা শুরু। আমরা আপনাদেরকে নিয়ে আসছি প্রিয় দর্শক বালিয়াডাঙ্গি বাজারে। মিঠু, তুমি কিছু বলো এই সম্পর্কে।
দর্শক, বালিয়াডাঙ্গা বাজারের আংশিক একটা এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পুরো বাজারটার ভিউ। আমরা আসলেও যেহেতু এই বাজারের পুরো ভিউটা আপনাদের খণ্ড খণ্ড চিত্র আকারে দেখাবো, কারণ প্রতিটা গ্রামের যে এরিয়া, আংশিক এরিয়া বাজারের পড়ছে, আমরা সেই সাইডটাই দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথেই যুক্ত থাকুন। এখানকার লোকজন যারা দেখেন, প্রবাসী ভাইরা, আপনাদের প্রিয় লোকজন, প্রিয় বাজার, প্রিয় এরিয়া, সমস্ত আমরা আসলেও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছি এবং সামনের দিনগুলো আমরা আপনাদের নিয়ে যাব নতুন অন্য কোনো এক গ্রামে।
আসলে বাউলিয়া এবং মামুদালীপুর দুই গ্রামের অধিবাসীরা এই বাজারটিতেই তারা কেনাবেচা করে এবং এই বাজারটিতে তারা দোকানদারি করে, যে কারণে আমরা এই বাজারটি আপনাদেরকে শেষে যাওয়ার সময় দেখাচ্ছি।
রাইট রাইট। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।